২০২৩ সালে ইউরোপের এক কোণে থাকা শান্ত, ঠান্ডা ও তুলনামূলক ছোট্ট দেশ নরওয়ে এমন কিছু আবিষ্কার করেছে যা শুধু তাদের অর্থনীতি নয়, বরং পুরো বিশ্বের শক্তিকেই বদলে দিয়েছে। এই আবিষ্কার যদি পুরোপুরি কাজে লাগে, তাহলে নরওয়ে শুধু ধনী দেশ থাকবে না, তারা হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ। কিন্তু প্রশ্ন একটাই, নরওয়ে কি এই শক্তির ব্যবহার করবে নাকি আগের মতোই ধৈর্য দেখাবে? এই ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব নরওয়ে আসলে কতটা ধনী আর কেন তারা তেল পেয়েও ধ্বংস হয়নি। আর শেষ প্রশ্নটা হবে, নরওয়ে কি সত্যি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হয়ে উঠতে যাচ্ছে? এই দেশটি কোনো যুদ্ধ করেনি, কারো উপর হামলাও চালায়নি। নরওয়ের সম্পর্কে সাধারণ ধারণা খুব সিম্পল, তাদের তেল আছে তাই তারা ধনী। কিন্তু এই ধারণা আংশিক সত্য, পুরোটা নয়। ১৯৫০-এর দশকে নরওয়ের জনসংখ্যা ছিল মাত্র ৩৫ লাখ। তারা মূলত রপ্তানি করত মাছ, কাঠ এবং কিছু কাঁচামাল। তখন নরওয়ে বিশ্বের মানচিত্রে কোনো বড় খেলোয়াড় ছিল না। কিন্তু তাদের একটা বিষয় ছিল পুরো বিশ্ব থেকে আলাদা: উচ্চ সাক্ষরতার হার, কম বৈষম্য এবং শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান। নরওয়ে দরিদ্র ছিল না, তারা ছিল গ্লোবাল অপ্রাসঙ্গিক। ১৯০০ সালের শুরুর দিকে নরওয়ে বুঝে ফেলেছিল, ভূগোল যদি বদলানো না যায় তবে সেটাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ তারা পাহাড় ও নদীকে কাজে লাগিয়ে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার তৈরি করে। এই সস্তা বিদ্যুৎ দিয়েই নরওয়ের ইন্ডাস্ট্রি গড়ে তোলে, অ্যালুমিনিয়াম ও হেভি ম্যানুফ্যাকচারিং শুরু করে। তারা তেলের আগেই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ঘটায়, আর এটাই তাদের দেশের মোড় ঘুরিয়ে দেয়। কেননা যেসব দেশে তেল আবিষ্কারের আগে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, তারাই তেলকে আশীর্বাদ বানাতে পারে। ১৯৫৯ সালে নেদারল্যান্ড আবিষ্কার করে গ্রোনিনজেন গ্যাস ফিল্ড, তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ফিল্ড। হঠাৎ করেই নর্থ সি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সব বড় তেল কোম্পানি ছুটে আসে, কিন্তু নরওয়ে থেমে যায়। তাদের প্রশ্ন ছিল, যদি বিদেশিরাই সব লাভ নিয়ে চলে যায় তাহলে আমরা কি পাব? সমুদ্রের নিচের তেল কার, সেটা ঠিক করবে কে? ১৯৬৩ সালে নরওয়ের গেম চেঞ্জ হয়ে যায়। নরওয়ে ঘোষণা করে, আমাদের সমুদ্র আমাদের সম্পদ। আর ঠিক এর ২ বছর পর অর্থাৎ ১৯৬৫ সালে ইউরোপ মেনে নেয় এই শর্ত। আর তারপরেই মূলত নরওয়ে দরজা খুলে দেয়, কিন্তু তারা শর্ত রাখে, আমাদের এখান থেকে কোনো প্রাকৃতিক সম্পদ নিতে হলে আমাদের অনুমতি লাগবে, আমরা যেভাবে বলবো সেভাবে করতে হবে। তার ধারাবাহিকতায় ১৯৭২ সালে নরওয়ে করে এমন কিছু যা করতে পৃথিবীর খুব কম দেশেই সাহস করে। রাষ্ট্রীয় তেল কোম্পানি তৈরি করে, তারা নিজেদের ইঞ্জিনিয়ার ট্রেন করে, নিজেরাই রিফাইনারি বানায়, নিজেরা শিখে নেয় পুরো ভ্যালু চেইন। ফলাফলস্বরূপ নরওয়ে তেল বিক্রি করেনি, নরওয়ে তেল নিয়ন্ত্রণ করেছে। বিশ্ব ইতিহাস বলে তেলই হচ্ছে মূলত দুর্নীতি ও এলিট ক্লাস এবং দুর্বল গণতন্ত্রের সূচনা। কিন্তু নরওয়েতে হয় এর উল্টো, কেননা নরওয়ে বিশ্বাস করত টাকা হলো পাবলিকের, প্রতিষ্ঠান ছিল শক্ত এবং রাজনীতি ছিল তাদের দেশে স্বচ্ছ। আর যার ফলস্বরূপ আজকের ডেটে এসে নরওয়ের জনগণের মাথাপিছু আয় প্রায় 1 লক্ষ মার্কিন ডলার। তাদের জীবন প্রত্যাশা ইউরোপের সেনাদের চেয়েও বেশি স্ট্যান্ডার্ডে চলে তারা। অন্যদিকে এরপর 1990 সালে নরওয়ে তৈরি করে গভর্নমেন্ট ফাইন্যান্সিয়াল ফান্ড গ্লোবাল। এর রুল ছিল মাত্র তিনটি। এক নাম্বার হচ্ছে সব অতিরিক্ত আয় ফান্ডে যাবে, দ্বিতীয় হচ্ছে শুধু রিটার্ন খরচ করা যাবে, তৃতীয় হচ্ছে বছরে সর্বোচ্চ 3% পাবে। আজ এই ফান্ডের মূল্য প্রায় 1.5 ট্রিলিয়ন, পৃথিবীর সবচেয়ে বড় সার্ভাইভাল ওয়েদার ফান্ড। 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনের উপর আক্রমণ করে, ইউরোপে তখন রাশিয়ার গ্যাস সাপ্লাই বন্ধ করে দেয় আমেরিকা, যার কারণে ইউরোপ দিশেহারা হয়ে পড়ে। সবাই দৌড়ায় নরওয়ের দিকে। ফলাফলস্বরূপ গ্যাস এক্সপোর্ট 5 গুণ বৃদ্ধি পায় নরওয়ের। বর্তমানে ইউরোপের সবচেয়ে বড় সরবরাহকারী হচ্ছে নরওয়ে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। নরওয়ের একজন জিওলজিস্টার আবিষ্কার করেন 70 বিলিয়ন টন ফসফেট রক। এটা এত বড়, বর্তমান বিশ্বের রিজার্ভের চেয়েও বেশি। ফসফেট ছাড়া মূলত সার নেই, খাবারও নেই, ব্যাটারিও তৈরি হওয়া ইম্পসিবল, সোলার প্যানেলও তৈরি করা ইম্পসিবল। বর্তমান বিশ্বের 70% ফসফেট আসে মূলত মরক্কো থেকে, এরপর চীন, মিশর ও আলজেরিয়া। কিন্তু এই অঞ্চলগুলো জিওপলিটিক্যালি সেন্সিটিভ, পশ্চিমাদের নিয়ন্ত্রণে নয়। নরওয়ে এখানে গেম চেঞ্জ করে। নরওয়ের এই আবিষ্কার সম্ভবত 24 ট্রিলিয়ন ডলারের, যা প্রায় সৌদি আরবের বাকি তেল সম্পদের সমান। যদি নরওয়ে এর অর্ধেকও বিক্রি করে, তাহলে কিন্তু তারা গ্লোবাল সাপ্লাই নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু নরওয়ে তাড়াহুড়া করে না। যদি এক্সট্রাকশন হয়, লাভ যাবে সার্ভাইভ ওয়েদার ফান্ডে, ভবিষ্যৎ প্রজন্ম পাবে তার লাভ। কল্পনা করুন, প্রতিটি নাগরিকের জন্য 1 মিলিয়ন পাবলিক ওয়েলস। তবে পরিশেষে বলা যায়, তেল নরওয়েকে ধনী বানিয়েছে, ফসফেট নরওয়েকে অস্পর্শ বানাতে পারে, কিন্তু শুধু তখনই যদি তারা আবারও ধৈর্য, শৃঙ্খলা এবং প্রতিষ্ঠানকে অগ্রাধিকার দেয়। কারণ পৃথিবীর অনেক দেশ ধনী হয়, কিন্তু খুব কম দেশেই জানে কিভাবে ধনী থাকতে হয়। নরওয়ে হয়তোবা সেই ভুল করবে না, আর হতে পারে বিশ্ব ব্যবস্থার ভবিষ্যৎ নরওয়ের হাতের মুঠোয়।